আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে কলিজার ভাই বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমার কলিজার এক ভাই আমার একটি ভিডিওতে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম ভাই, 2025 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত কি এমআরপি পাসপোর্টের আবেদন করা যাবে? আমি এই কলিজার ভাইয়ের কমেন্টসের প্রশ্নের উত্তরে জানাতে চাই, হ্যাঁ প্রবাসী ভাই, টেনশনের কোনো কারণ নাই। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সরকার পাসপোর্ট অধিদপ্তর ঘোষিত 2025 সালের জুলাই মাসের 1 তারিখে এমআরপি পাসপোর্ট সংক্রান্ত যে বিবৃতিটা তারা দিয়েছিল, তারা এভাবে সেখানে লিখিত ভাবে বলেছিল, জুলাই মাসের 2025 সালের জুলাইয়ের 1 তারিখ হতে এমআরপি পাসপোর্টের আবেদন কার্যক্রম বাতিল করা হবে। কিন্তু বাংলাদেশ সরকারের শুভবুদ্ধি উদয় হওয়ার প্রেক্ষাপটে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক বিবৃতি এবং বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সম্মিলিত এক কক্ষে তারা বৈঠকে বসে পুনরায় সে সমালোচনায় তারা যে ডিক্লার বা ডিসিশন দিয়েছে, সেটাতে এভাবে উঠে এসেছে, তারা সিদ্ধান্ত নিয়েছে প্রবাসীদের কথা বিবেচনা করে প্রবাসীরা যেন সুস্থ সুন্দর মতো অবৈধ হওয়ার হাত থেকে বেঁচে যায় দীর্ঘমেয়াদী, সেজন্য তারা 2025 সালের ডিসেম্বর পর্যন্ত এমআরপি পাসপোর্টের আবেদন কার্যক্রম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আমার এই ভাইয়ের কমেন্টসের যে রিপ্লাই সেটা হলো, অবশ্যই আপনি সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বরের পরেও আপনি এমআরপি পাসপোর্টের আবেদন করতে পারবেন।
হ্যাঁ, তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেহেতু সরকার ই পাসপোর্টের উদ্যোগ নিয়েছে, ধাপে ধাপে আমাদের প্রবাসীদেরকে যাদের তথ্যে কোনো সমস্যা নাই, তাদের যাদের তথ্যগুলা সুন্দর এবং সব তথ্যের সাথে এক মিল, তারা আমরা যেন ই পাসপোর্টে ধাবিত হই, এই প্রত্যাশা এবং এই শুভকামনা প্রত্যেকটা প্রবাসীর জন্য আমি করি। এই কারণে করি, আমি চাই না আমার কোনো প্রবাসী ভাই অবৈধ হয়ে যাক এবং সরকারের এই সুন্দর উদ্যোগকে সাধুবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করতেছি।